নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগে সকলকে সুস্বাগতম। আজকে সকাল সকাল উঠে গেলাম, আমার কিছু কাজ আছে যার জন্য আমি উঠে গেলাম। আমি অনেক আগেই উঠছি, কিন্তু ভিডিওটা এখন করা শুরু। এবং আমাদের পাশে বিল্ডিংয়েও অনেকগুলো কাজ করা হচ্ছে, বিশেষ করে হচ্ছে ছাদের কাজ ইদানিং বেশি করা হচ্ছে আমাদের বাসার পাশে। এবং আমাদের মনে হয় কয়েক মাসের ভিতরে বা এই বছরের শেষেও হয়তো পাল্লা লাগতে পারে। তো এর ভিতরে কাজটা হচ্ছে কি, আমাদের ফ্যানে অনেক ময়লা পড়ছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। পাখাপোখা একবারে শেষ ময়লা, যেটা আমাকে পুষতে হবে এবং তার জন্য আমার শরীরে গেঞ্জি থাকতে হবে অবশ্য। তারপর আমি উঠে গেলাম, ক্যামেরাটা রেখে আমরা পোছাপুছিতে শুরু করলাম। তো যার জন্য প্রথম হচ্ছে একটা পাকা দিলাম, দ্বিতীয়টা দিলাম। আচ্ছা, পুষতে পুষতে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ব্লগ ভিডিওতে ভয়েস দিতে হয়তো অসুবিধা হতে পারে বা আপনাদেরও কিছু খারাপ লাগতে পারে আমার ভাষা, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা কিছুক্ষণ পোছাপুছি করি এবং আপনারা এটা উপভোগ করুন। এরপরে এই কাজ শেষে আমার অবশ্য কম্পিউটার কাজ করতে হবে। কম্পিউটার কাজ করার রেখে দেখি এখানে অনেক ময়লা, যেটাকে আমাদের ঝাড়ু দিতে হবে। তারপর আর কিছু করার নেই, তারপরে ঝাড়ুটা নিয়ে আমাদের এখানে ঝাড়ু দিতে হয়েছে এবং কম্পিউটার একটু লাড়া খেয়েছে, হয়তো পরে সমস্যা হতে পারে। এরপর অবশ্য কম্পিউটারের কাজ করতে হবে, যার জন্য আমরা জানালাটার পর্দাটা এটাকে সরিয়ে নেব। অবশ্য উপরে সরিয়ে নিলাম। এরপরে যা যা বাকি কাজ আছে সেটা আমাদের করতে হবে এবং পিছিয়ে থেকে আমাদের তোয়ালেটি সরিয়ে নিলাম এবং আমাদের মনিটর থেকেও কাপড়টি সরিয়ে নিলাম। তার পাশাপাশি আমার এখানে যে থাইটা আছে এটাকে আমাকে খুলতে হবে, যার জন্য এটা খুলে নিলাম অবশ্য।
এখন আমরা ইউপিএসটা অন করব যাতে কম্পিউটারটা অন হয়। যেহেতু আমার ইউপিএস আছে, ইউপিএস এটা ক্লিক করে দিলাম এবং উপরে আমার কম্পিউটারে পাওয়ার চলে আসছে। ওকে, এবং এবং এখান থেকে আমরা পিসির লাইনটা দিয়ে দিব যাতে মনিটরটা অন হয়। ওকে, আমরা একটা ক্লিক করে দিলাম এবং এখানে পাওয়ার চলে আসলো। তারপরে দেখলাম আমার এখানে মনিটরে পাওয়ার আসতেছে না, পাওয়ার আসতেছে না, ঠিক আছে। এরপরে কি আর করব, তারপরে আমার মনিটর আসলে খোলা লাগছে, তারপরে এখান থেকে আমার র্যাপ আনলক করা লাগছে, তারপর আবার লক করে তারপর আমার এটা পাওয়ার আনতে হয়েছে। এবং ভিতরে হাত দিয়ে দেখে এখানে একটা কাজ ছিল, কাজটা কিন্তু উঠিয়ে রাখছি এখানে। এটা হচ্ছে কাজ, আমি যদি দেখাই একদম মানে এপার ওপার বোঝা যায় না, যদি এটা আমি সোজা করি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কাজ। আর এখানে সাথে বুট ছিল, বুটও খাইতেছিলাম। তারপর এখানে কাজ টাজ করতেছিলাম, কাজ টাজ পরে শেষ, আমার স্নান টান করা শেষ। তারপরে আমি ভাত খেতে বসে পড়লাম এবং অবশ্যই আমি সেখানে সন্ধ্যাও দিছি। সন্ধ্যা দেওয়ার পর এসে আমি ভাত খেতে বসে পড়লাম এবং আমার সাথে আছে আলু আছে, তারপর হচ্ছে ডাল আছে। আজকে হচ্ছে নিরামিষ খাওয়া, যার জন্য আমরা আমি খেতে বসলাম। এরপরে আশেপাশে আসলে তাকাইছিলাম এবং অনেক কিছু মনে পড়তেছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি আবার কাজের দিকে চলে যাব।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু শুইলাম। শোয়ার পরে এখন দেখি আমার কাজ করা দরকার হবে, কারণ প্রচুর কাজ করতে হবে। যাই হোক, নাক মুখ ডলা দিয়ে ফেস টেস ধুয়ে তারপর আমি কম্পিউটার অন করে কাজ করতে বসে গেলাম। এবং এখন বাজছে কিন্তু প্রায় চারটা, চারটা সাড়ে তিনটার ওভারটেক হয়েছে এবং আমি বর্তমানে ফেসবুক চালাইতেছি, যেহেতু কম্পিউটার এখন পুরোপুরি ঠিক আছে এবং এখানে গ্লাস লাগানো, এখন নিচে যেহেতু মাউস লাগানো, আমি নিচ দিয়ে এখানে মাউস লাগাই লাইন দিছি এবং উপর থেকে আমার হচ্ছে কিবোর্ডটা দেওয়া। ওকে, তারপর আমি যেহেতু ব্লগ ব্লগিং শুরু করছি, তার জন্য অবশ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে সার্চ দেওয়ানোর পর পিক্সবে আসে। তারপর এখানে প্রায় পঁচাত্তর হাজার নয়শো একষট্টিটা ব্যাকগ্রাউন্ড চলে আসে। তারপর এখান থেকে আমরা সাউন্ডগুলো দেখতেছিলাম, যদি আপনাদেরকে একটু শোনাই, শুনে দেখেন কেমন লাগে। সর্বশেষে এখন বাজছে প্রায় সাত থেকে আটটার মতো বাজছে হয়তো। তারপরে আর কি করব, কাজ টাজ সব শেষ। তারপরে টাইম দেখে তারপরে দেখি কাজ প্রায় শেষের দিকে, তারপর কাজ টাজ করে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ব্লগ ভিডিওতে। Tata, bye bye.